নারীদের হাতের লোম তুললে কি ভবিষ্যতে কোনো অসুবিধা হয়? নারীদের হাতের লোম তোলার ফলে কিছু সম্ভাব্য অসুবিধা হতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। স্ক্রিনের প্রতিক্রিয়া, চামড়ায় জ্বালা পোড়া। লোম তোলার সময় চামড়ার ওপর চাপ পড়ে এবং ত্বকে জ্বালা পোড়া বা লালচে ভাব দেখা দিতে পারে। অ্যালার্জি, কিছু নারীর ত্বক অতিরিক্ত সংবেদনশীল হলে ওয়াক্সিং বা শেভিং করার পর অ্যালার্জিক প্রক্রিয়া দেখা দিতে পারে। লোমের বৃদ্ধি, লোমের বৃদ্ধির ফলে মাঝে মাঝে লোম তোলার পর তা ঘন এবং কঠিন হয়ে উঠতে পারে। যদি এটি সাধারণ সত্য নয়, তবে কিছু ক্ষেত্রে এটি ঘটতে পারে। নিয়মিত লোম তোলার ফলে লোমের গঠন পরিবর্তিত হতে পারে এবং এটি কিছু নারীর ক্ষেত্রে অস্বস্তিকর হতে পারে। বুদ্ধির কারণে অসুবিধা, ব্রণ বা ইনফেকশন। হাতের লোম তোলার সময় যদি চামড়ার ওপর চাপ পড়ে তাহলে ব্রণ বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দীর্ঘমেয়াদী প্রভাব, অতিরিক্ত লোম তোলার কারণে ত্বকের স্বাভাবিক প্রতিরক্ষার ক্ষমতা দুর্বল হতে পারে। কিছু ক্ষেত্রে লোম তোলার পরে ত্বকে দাগ পড়তে পারে, যা সময়ের সঙ্গে স্থায়ী হয়ে যেতে পারে। স্নায়বিক সমস্যা, লোম তোলার প্রক্রিয়া কিছু নারীদের জন্য বেদনাদায়ক হতে পারে এবং এটি মানসিকভাবে অস্বাস্থ্যকর হতে পারে। এছাড়া বিকল্প পদ্ধতি হিসেবে কিছু নারীরা সময় মতো লোম তোলার পর চুলের বৃদ্ধি কমাতে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকেন, যদিও এগুলি খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। এছাড়া রয়েছে চিকিৎসকের পরামর্শ। যদি আপনি লোম তোলার পর অসুবিধা অনুভব করেন বা ত্বকের অবস্থা খারাপ হয়, তাহলে একজন ডার্মাটোলজিস্ট বা ত্বক বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। স্বাস্থ্যকর অভ্যাস, নিয়মিত ত্বকের যত্ন। লোম তোলার পর ত্বকের সঠিক যত্ন নেওয়া উচিত। অ্যান্টি ইনফ্লেমেটরি ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। লোম তোলার সময় সতর্কতা অবলম্বন করা উচিত এবং যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ দেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।